দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে কিংবা ঈশ্বরদীতে বিএনপি জামাত সংঘর্ষ, আগ্নেয়াস্ত্রতে ভাইরাল যুবকের পরিচয় মিলল। সংবাদ মাধ্যমের এসব শিরোনাম দেখে আপনার মনে হতে পারে নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে, কিন্তু বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে নির্বাচনের রাজনীতি এই মুহূর্তে অতটাও সহজ সরল নয় যতটা সাদা চোখে দেখা যাচ্ছে।
দর্শক, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ গত রাতে একটা ভয়াবহ খবর দিয়েছে। খবরটা যদি সত্যি হয় তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। সেই খবরটা সরকারের জন্য খুবই বিব্রতকর একটা খবর এবং জুলাই আন্দোলনে যারা শরিক হয়েছেন তাদের জন্যও খুবই বিব্রতকর একটা খবর।
সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী একেবারে সামনেই জাতীয় নির্বাচন, আর তার আগেই হঠাৎ করে আবার ভেসে উঠছে সেই পুরনো সন্দেহ, মাইনাস টু তত্ত্ব কি আবার কার্যকর হতে যাচ্ছে? সময়টাও এমন যে সন্দেহগুলো অযৌক্তিক মনে হয় না। আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায়। যাই হোক, মূল কথা হলো দুই প্রধান দলই এখন অস্থিতিশীল। এই অস্থিরতার সঙ্গে আরো বড় অনুষঙ্গ হিসেবে যুক্ত হয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা।
দেশের প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর যখন ভারত সফরে গিয়েছিল এবং অজিত দোভালের সাথে বৈঠক করেছিল, তখন আমি ভিডিওতে আপনাদের বলেছিলাম অজিত দোভালের সাথে বৈঠকের পরপরই খলিল যখন বাংলাদেশে আসবে তারপরে অনেক কিছু পরিবর্তন হবে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে খলিলুর এবং অজিত দোভালের সাথে, এবং বাংলাদেশে কোন কোন জায়গায় জঙ্গি স্থাপনা গড়ে উঠছে এবং কোথায় জঙ্গি উৎপাদন হচ্ছে সকল বিষয় তথ্য অজিত দোভাল খলিলুর হাতে তুলে দিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারেও খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং তিনটা সপ্তাহ খলিলুরকে অজিত দোভাল দিয়েছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে কিংবা ঈশ্বরদীতে বিএনপি জামাত সংঘর্ষ, আগ্নেয়াস্ত্রতে ভাইরাল যুবকের পরিচয় মিলল। সংবাদ মাধ্যমের এসব শিরোনাম দেখে আপনার মনে হতে পারে নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে। কেউ হয়তো ভাবতে পারেন নির্বাচন হলে সেটি ভয়াবহ সংঘাত আর মারামারি নির্বাচনই হতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে নির্বাচনের রাজনীতি এই মুহূর্তে অতটাও সহজ সরল নয় যতটা সাদা চোখে দেখা যাচ্ছে। বরং ঢাকা এখন একটি আন্তর্জাতিক ট্রাফিক জ্যামের মাঝখানে দাঁড়িয়ে। এই জ্যামের পেছনের কারণ কোনো অভ্যন্তরীণ কোন্দল নয়, বরং এর পেছনে কলকাঠি নাড়ছে বিদেশি খেলোয়াড়রা। কারণ বাংলাদেশের সামনের দিনের রাজনীতির ভাগ্য যমুনা কিংবা ক্যান্টনমেন্টে নির্ধারণ হচ্ছে না, বরং এর মূল উৎস হয়ে যাচ্ছে দিল্লি আর ওয়াশিংটন। আঞ্চলিক স্থিতিশীলতা আর ইন্দো প্যাসিফিকে খবরদারির জন্য ভারত ও আমেরিকার স্বার্থ এক সুতোয় গেঁথে যাওয়ায় বাংলাদেশ পুরো দক্ষিণ এশিয়ার জন্য ভূ রাজনৈতিক হটকেক হয়ে উঠেছে। যে কারণে বাংলাদেশের আগামী নির্বাচন হয়ে উঠতে পারে পুরো এশিয়ায় গেম অফ থ্রোনস এর নতুন সিজন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত ও আমেরিকার সাথে দোহাতে বসে বৈঠক করেছে বাংলাদেশ। এমনকি বিশেষ বার্তা নিয়ে বাংলাদেশে এসেছিলেন ভুটানের প্রধানমন্ত্রী। এর পেছনে কাজ করছে বাংলাদেশ ও রাখাইন রাজ্যের বিনিময় মূল্য। ভারত ও আমেরিকার এই দেয়া নেয়ার কৌশলে বড় একটি গুটি হলো বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন।
বৈঠকে যা নিয়ে আলোচনা হয়েছে সেই সূত্র ধরে যদি সামনের দিনগুলো আগায় তাহলে আওয়ামী লীগ আর নির্বাচন ইস্যুতে দুটি প্রশ্ন দেখা দিবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। টাইমস অফ বাংলাদেশের খবরের শিরোনাম হলো ফেব্রুয়ারি নির্বাচনের আগে ফের সক্রিয় যুক্তরাষ্ট্র ভারত। এই রিপোর্টটিতে সাম্প্রতিক সময় পর্দার আড়ালে ঘটে যাওয়া বেশ কিছু বৈঠক আর তৎপরতার খবর তুলে ধরা হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় নতুন করে ভূ রাজনৈতিক তৎপরতা দেখা দিয়েছে। ঢাকা কেন্দ্রিক রাজনৈতিক প্রভাব বজায় রাখতে যুক্তরাষ্ট্র ও ভারত সক্রিয় হচ্ছে। একই সঙ্গে নীরবে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করছে দেশ দুটি। কূটনীতিকদের মতে বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর এখন ওয়াশিংটন ও দিল্লি উভয়ের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত অগ্রাধিকার হিসেবে উঠে এসেছে। বলা হয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্রের স্বার্থ বা চাওয়া পাওয়া মিলে যাওয়ায় চোখে পড়ার মতো তৎপরতা দেখা যাচ্ছে। একাধিক কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে টাইমস অব বাংলাদেশ এবং নর্থ ইস্ট নিউজের খবরে বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে ভারত আড়ালে প্রচেষ্টা আরো জোরদার করেছে। প্রশ্ন হলো, কেন ভারতের এমন প্রচেষ্টা? দর্শক, ভারতের মূল চিন্তা তিনটি। প্রথমত, বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা; দ্বিতীয়ত, জঙ্গিবাদ পুনরুত্থানের ঝুঁকি; আর তৃতীয়ত, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা সংক্রান্ত কারণ। অর্থাৎ দিল্লির কাছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ তাদের নিরাপত্তার জন্য মাস্ট do task হিসেবে গণ্য হচ্ছে। আর এ লক্ষ্য পূরণের জন্যই শুরু হয় উচ্চ পর্যায়ে বৈঠক। প্রথম বৈঠকটা হয় দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সাইডলাইনে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে আলোচনা হয়। কিন্তু চমক আরো বাকি আছে। এই বৈঠকের পরপরই তারা আরো এক দফা বৈঠকে বসেন, আর সেই বৈঠকের লোকেশন হলো মধ্যপ্রাচ্যের রহস্যময় দেশ কাতার। কাতারে বৈঠক হওয়া মানে এর গুরুত্ব কয়েক গুণ বেড়ে যাওয়া। কেন? কারণ এই বৈঠকটি শুধু ভারত বা বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। দোহা বৈঠকের আলোচনা পরিচালনা করেন এমন একজন ব্যক্তি যিনি আলোচনার পরিবেশকে আরো আকর্ষণীয় করে তুলেছেন। তিনি হলেন কাতারের আমির দেওয়ানের প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারক আল খুলাইফি। এই খুলাইফি যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের নিরাপত্তা সহযোগিতা জোরদারে ভূমিকার জন্য সিআইএ এর জর্জ টেনেট মেডেলে ভূষিত হয়েছেন। যখনই কোনো আলোচনায় সিআইএ মেডেল জয়ী একজন মধ্যস্থতাকারী থাকেন, তখনই বোঝা যায় আলোচনাটি মোটেও আঞ্চলিক পর্যায়ে নেই, এটি পুরোপুরি আন্তর্জাতিক নিরাপত্তা এজেন্ডায় চলে গেছে। আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো, টাইমস অব বাংলাদেশ এবং নর্থ ইস্ট নিউজের খবরে বলা হয়েছে, দোহা বৈঠকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর মাধ্যমে ওয়াশিংটনও বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের বাড়তি আগ্রহের ইঙ্গিত দিয়েছে। বাংলাদেশের পক্ষে বৈঠকে অংশ নেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জারি করা জিওতে দেখা যাচ্ছে, খলিলুর রহমান পঁচিশ থেকে আটাশে নভেম্বর কাতারে অবস্থান করছেন। তবে সরকারি আদেশে এই সফরের উদ্দেশ্য নিয়ে কিছু বলা নেই। জিওতে বলা হয়েছে, জনাব খলিলের এই সফরটি সরকারি সফর মানে অন ডিউটি হিসেবে গণ্য হবে এবং সফরের সব খরচ প্রধান উপদেষ্টার দপ্তর বহন করবে। দর্শক, বিষয়টি অনেকটা সেই বাংলা সিনেমার মতো, যেখানে নায়ক বিদেশে যায় কোনো ব্যবসায়িক কাজে, কিন্তু ভেতরের কাজটা থাকে গোপন প্রেমের সম্পর্ক স্থাপন করা। দোহায় অনুষ্ঠিত বৈঠকের অবস্থাও তাই, যেখানে ব্যবসা হলো নির্বাচন আর গোপন সম্পর্ক হলো ভারত মার্কিন বাংলাদেশ বোঝাপড়া।
প্রশ্ন হলো, ভারত ও যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশকে নিয়ে একসাথে দোহায় বসে আলোচনার টেবিলে বসলো? কূটনীতিকরা জানাচ্ছেন, ভারত ও যুক্তরাষ্ট্রের উদ্বেগের মধ্যে বেশ কিছু জায়গায় মিল আছে। এর অর্থ হলো নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প দুজনের প্রশাসনের টেনশন পয়েন্টগুলো প্রায় এক। দিল্লি বলছে বাংলাদেশের শান্তি থাকা দরকার, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে গন্ডগোল হবে, আর গন্ডগোল হলে ভারতের উত্তর পূর্ব সীমান্তে জঙ্গি বেড়ে যাবে, তাতে ভারতের শান্তি নষ্ট হবে। অন্যদিকে ওয়াশিংটন বলছে তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে ভারতই বস, আর বাংলাদেশকে আমেরিকার দরকার ভূ রাজনৈতিক ক্ষেত্র হিসেবে। এই অঞ্চলে যে চীনের প্রভাব বাড়ছে সেটা কমাতে হবে। চীনের প্রভাব মানে আমেরিকার ঘুম হারাম হয়ে যাওয়া। দর্শক, ভারত ও আমেরিকা দু দেশের সবচেয়ে বড় অস্বস্তির কারণ এক, সেটি হলো চীন। চীন নীরবে সব দলের সাথে সম্পর্ক বানাচ্ছে। এ যেন এক বিয়েতে বর আর কনে পক্ষের ঝগড়ার মাঝে এক তৃতীয় পক্ষের লোক এসে সবার সাথে দোস্তি করে নিচ্ছে। সূত্রগুলো বলছে দুই দেশের স্বার্থ এক বিন্দুতে মিলে যায় বাংলাদেশকে নিয়ে দোহাতে বৈঠক হয়েছে। প্রশ্ন হলো, এই একই চাওয়া পাওয়ার মধ্যে বাংলাদেশকে নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে লেনদেনটি কি হচ্ছে? কূটনৈতিক সূত্রগুলো বলছে ঢাকা নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে ভারতের প্রত্যাশা এখন বেশ পরিষ্কার। দিল্লি মনে করে গত কয়েক মাসে বাংলাদেশের সঙ্গে তাদের প্রভাব কিছুটা কমে গেছে এবং সেটি পুনরুদ্ধারে ওয়াশিংটনের সমর্থন দরকার। অন্যদিকে যুক্তরাষ্ট্র চায় মিয়ানমারের রাখাইন অঙ্গরাজ্যে ভারতের ভূমিকা আরো জোরদার হোক। রাখাইনে আরাকান আর্মি ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠী নতুন বাস্তবতা তৈরি করছে এবং ওয়াশিংটন মনে করে ভবিষ্যতে পুনর্গঠন ও স্থিতিশীলতা প্রক্রিয়ায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটা অনেকটা আন্তর্জাতিক বাজারের দর কষাকষির মতো, তুমি আমাকে ঢাকা দাও, আমি তোমাকে রাখাইন দিচ্ছি। দর্শক, টাইমস অফ বাংলাদেশের খবরে দিল্লি আর দোহার বৈঠক ছাড়াও আরেকটি স্পর্শকাতর বিষয় উঠে এসেছে। পত্রিকাটি বলছে, অভ্যন্তরীণ আলোচনার সঙ্গে যুক্ত একাধিক ব্যক্তি তাদের জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনার প্রশ্নটিও কিছু পর্যায়ে আলোচনায় উঠে এসেছে। তবে তারা বলছেন নির্বাচন প্রশ্নে সুস্পষ্টতা না আসা পর্যন্ত এ বিষয়ে ভারত কোনো আগ্রহ দেখাতে রাজি নয়। তার মানে ভারত আগে নির্বাচনের কাঠামো চূড়ান্ত দেখতে চায়, তারপর অন্যান্য বিষয় নিয়ে ভাববে। মূল কথা হলো দোহা বৈঠকে নির্বাচনের কথা, স্থিতিশীলতার কথা, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রশ্নটি উঠেছে। কিন্তু ভারত বলছে নির্বাচন ফাইনাল না হলে এ ব্যাপারে কথা নেই। এর জন্য এক জটিল কূটনৈতিক দর কষাকষি। এদিকে এই নীরব কূটনৈতিক তৎপরতার মধ্যে আরেকটি ট্র্যাক টু কূটনীতির উদাহরণের কথা উঠে এসেছে। দর্শক, ট্র্যাক ওয়ান ডিপ্লোমেসি হলো সরাসরি রাষ্ট্রীয় বা সরকারি পর্যায়ের কূটনীতি, আর ট্র্যাক টু ডিপ্লোমেসি হলো একটি অনানুষ্ঠানিক প্রক্রিয়া যেখানে পর্দার আড়ালে আলোচনা হয়ে থাকে। টাইমস অফ বাংলাদেশের খবরে বলা হয়েছে, সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে যে বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন তিনি নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বিশেষ বার্তা নিয়ে এসেছিলেন। যদিও কোনো পক্ষই এই বার্তার বিষয়বস্তু প্রকাশ করেনি, কিন্তু সবাই এই সফরকে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে এক ধরনের নীরব কূটনীতি হিসেবে দেখছেন। দর্শক, দেখা যাচ্ছে পুরো প্রক্রিয়াটি অনেকটা আন্তঃমহাদেশীয় দাবা খেলার মতো। এক চাল দেওয়া হয় বাংলাদেশে, তার প্রভাব পড়ে ভারত মিয়ানমার সীমান্তে, আর পুরো খেলার পরিচালনা হয় কাতার আর ওয়াশিংটনে বসে। টাইমস অফ বাংলাদেশের খবরটিতে একেবারে শেষে দুটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, কূটনৈতিক তৎপরতা যত বাড়ছে, আলোচনায় এখন দুটি প্রশ্নই সবচেয়ে প্রাধান্য পাচ্ছে। একটি হলো, আওয়ামী লীগ কি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে?
অন্যটি, সমঝোতার পরিবেশ তৈরি হলে ফেব্রুয়ারির ভোট কি পেছাতে পারে। দর্শক, গত বারোই মে থেকে বাংলাদেশে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। সরকার পক্ষ থেকে মাঝে মাঝে বলা হয় আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু সম্প্রতি পর্দার আড়ালে পরপর ঘটে যাওয়া বেশ কিছু আঞ্চলিক বৈঠক ভিন্ন বার্তা দিতে শুরু করেছে। দিল্লি চায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক, আর মিত্র যুক্তরাষ্ট্রের হাতে আছে সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়ার হাতিয়ার। এ চাপ না মানলে যুক্তরাষ্ট্রের সেই নাইজেরিয়া সিনড্রোম দেখা যেতে পারে, এমন আশঙ্কা করছেন কূটনীতিকরা। দর্শক, নাইজেরিয়া সিনড্রোম হলো যুক্তরাষ্ট্রের সেই স্যাংশন যার ফলে আসতে পারে ভিসা সহ নানা নিষেধাজ্ঞা। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, ফলে ফেব্রুয়ারি মাস সামনে রেখে প্রস্তুতি চললেও যদি ভারত যুক্তরাষ্ট্রের চাপে এমন কোনো সমঝোতা হয় যা আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করে, তাহলে সেই সমঝোতার জন্য সময় দরকার হতে পারে। এখানে ভারত এবং যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার ভিন্ন। ওয়াশিংটনের কাছে সুষ্ঠু নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতা যেমন আঞ্চলিক স্বার্থ রক্ষার অংশ, তেমনি ভারতের কাছে অগ্রাধিকার হলো সীমান্ত স্থিতি বজায় রাখা ও চীনের প্রভাব নিয়ন্ত্রণে রাখা। এই দুই অগ্রাধিকারের মধ্যে যে বিন্দুতে সমঝোতা হবে সেটাই নির্বাচনের ভাগ্য নির্ধারণ করবে। দর্শক, ভারত ও আমেরিকার পক্ষ থেকে বার্তাটা পরিষ্কার, সেটি হলো বাংলাদেশের নির্বাচন এখন আর শুধু অভ্যন্তরীণ বিষয় নয়, এটি এখন ইন্দো প্যাসিফিক কৌশলের একটি বড় পরীক্ষা। ভারত চায় তার নিরাপত্তা, যুক্তরাষ্ট্র চায় আঞ্চলিক প্রভাব ধরে রাখতে, এবং এই দুই দেশের সম্মিলিত আকাঙ্ক্ষা হলো চীন যেন এই অঞ্চলে আর কোনো বড় সুবিধা নিতে না পারে। এই পুরো পরিস্থিতিটা অনেকটা এমন যেন আপনি ক্রিকেট খেলা দেখছেন, কিন্তু আম্পায়ার ও মাঠের বাইরে বসা ব্রডকাস্টার মিলে সিদ্ধান্ত নিচ্ছে কোন দল ব্যাটিং এ নামবে। বলা যায় বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু বত্রিশ নম্বরের ধানমন্ডি বা পল্টনের খেলার মাঠ নয়, এটি একটি গ্লোবাল দাবা খেলা, যেখানে ঢাকা শুধু একটি পণ বা সৈন্য মাত্র। এই খেলার শেষ চাল কে দিবেন, ওয়াশিংটন, দিল্লি নাকি শেষ পর্যন্ত ঢাকার জনগণ? সেই উত্তর পেতে চোখ রাখতে হবে আরো কিছু গোপন বৈঠকের দিকে। যদি ভারত যুক্তরাষ্ট্রের ঐক্য বজায় থাকে তবে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন অবশ্যম্ভাবী, আর যদি ঐক্য ভেঙে যায় তাহলে পরিস্থিতি আরো ঘোলাটে হবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
দর্শক, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ গত রাতে একটা ভয়াবহ খবর দিয়েছে। খবরটা যদি সত্যি হয় তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। সেই খবরটা সরকারের জন্য খুবই বিব্রতকর একটা খবর এবং জুলাই আন্দোলনে যারা শরিক হয়েছেন তাদের জন্যও খুবই বিব্রতকর একটা খবর। এবং সেই খবরটা বাংলাদেশের সরকারকে কেন্দ্র করে নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কাতারে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে, কাতার, ভারত, আমেরিকা, বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে একটা অতি গোপনীয় মিটিং করেছেন, যেখানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং খলিলুর রহমানের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে। এরকম মিটিং কি সত্যিই হয়েছে? চলুন নর্থ ইস্ট নিউজ কি বলছে, কি দাবি করছে, তাদের এই দাবির ভিত্তিটা কতটা জোরালো সেটা একটু খুঁজে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কাতারে কাতারের রাজধানীতে একটা গোপন বৈঠকের কথা বলছে নর্থ ইস্ট নিউজ, যেখানে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ভারতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, কাতারের একজন সাবেক কর্মকর্তা সরকারের এবং আমেরিকার প্রতিনিধি, এই চার পক্ষ মিলে একটা গোপন বৈঠক হয়েছে বলে তারা দাবি করছে। তাদের তাদের শিরোনামটা এরকম, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে Qatar ex intelligence chief Khulaifi negotiate in Doha on Awami League's electoral future. তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ নিয়ে দোহায় আলোচনা করেছেন কাতারের সাবেক গোয়েন্দা প্রধান খুলাফি। পঁচিশ নভেম্বর দোহায় ভারতের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারক আল খুলাইফির মধ্যস্থতায় এক দীর্ঘ বৈঠকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মধ্যে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক একজন প্রতিনিধির সঙ্গে জটিল বিষয়গুলো সমাধানের লক্ষ্যে বৈঠক হয় এবং খলিলুর রহমান গতকালকে সকালে দেশে ফিরে এসেছেন সেই বৈঠক করে, এমনটাও এই নর্থ ইস্ট নিউজ দাবি করছে। তারা বলছে দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত কাতারের রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থার প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি একজন শীর্ষ ভারতীয় কর্মকর্তা এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে বিস্তৃত আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। যদিও পঁচিশ নভেম্বর দোহায় তিন কর্মকর্তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। নর্থ ইস্ট নিউজ এই ব্যাপারে জানতে পেরেছে। কলম্বো সিকিউরিটি কনক্লেভের ফাঁকে নয়াদিল্লিতে তার ভারতের প্রতিপক্ষ ভারতীয় প্রতিপক্ষ অজিত দোভালের সাথে দেখা করার ছয় দিন পর পঁচিশ নভেম্বর ভোরে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে Q R six three nine এই ফ্লাইটে ভ্রমণ করেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সূত্রগুলো বলছে যে ভারতীয় কর্মকর্তা কাতারের রাজধানীতেও উড়ে গিয়েছিলেন, যেখানে তিনি এবং রহমান একই দিনে একটি অজ্ঞাত স্থানে একাধিক সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা এবং আলোচনার জন্য মিলিত হন। আলোচিত বিষয়গুলোর মধ্যে ছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভাগ্য, দেশে নির্বাচন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, এই ব্যাপারগুলো নিয়ে নাকি আলোচনা হয়েছে। বাংলাদেশের কক্সবাজার থেকে মিয়ানমারের বুথিডং এবং মংডুতে রোহিঙ্গা শরণার্থীদের তাদের বাড়িতে প্রত্যাবাসন প্রত্যাবাসন সম্পর্কিত রাখাইন প্রশ্ন এবং অন্যান্য আঞ্চলিক নিরাপত্তা বিষয়গুলিও এখানে আলোচিত হয়। বৈঠকে দোহা ভিত্তিক দুই থেকে তিনজন আমেরিকান কর্মকর্তাও ছিলেন, যারা রহমানকে দিক নির্দেশনা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শুরুতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিযুক্ত হওয়ার পর পর থেকে তিনি এর আগে তিনবার তাদের সঙ্গে দেখা করেছেন। ভারতীয় কর্মকর্তা পঁচিশ নভেম্বরের শেষের দিকে অথবা ছাব্বিশ নভেম্বরের প্রথম দিকে দিল্লিতে ফিরে আসলেও রহমান মার্কিন কর্মকর্তাদের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার জন্য সেখানে থেকে যান, যারা পরে দোহা সফরের দ্বিতীয় দিনের শেষে নৈশভোজেও যোগ দেন। এই পত্রিকা নিশ্চিত করছে যে পঁচিশ ছাব্বিশ নভেম্বর ছাব্বিশ নভেম্বরের শুরুতে ভারতীয় কর্মকর্তা ফিরে গেলেও খলিলুর রহমান থেকে যান এবং তিনি আঠাশ তারিখে কাতার থেকে বাংলাদেশে ফিরে আসেন। দোহা বৈঠকের কেন্দ্রবিন্দু ছিল নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগের অংশগ্রহণ। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান এমন একটি বার্তা ছিল যা ভুটানের ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবেকেও বাইশ নভেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে তাদের বৈঠকে ভাগ করে নিয়েছিলেন। অর্থাৎ ভুটানের প্রধানমন্ত্রী যে বাংলাদেশ সফর করেছেন সেখানেও তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন, সেই দাবি করছে নর্থ ইস্ট নিউজ। ভারতীয় কর্মকর্তা খলিলুর রহমান এবং খুলাইফির মধ্যে অর্থাৎ তিনজনের মধ্যে বৈঠকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়টি ছাড়াও যার উপর ভারত জোর দিয়ে আসছে রোহিঙ্গা প্রত্যাবর্ষণ এবং শরণার্থীদের প্রত্যাবর্তনের সম্ভাব্য প্রক্রিয়াগুলোও সেখানে আলোচিত হয়েছে। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে কাতারের ইন্টেলিজেন্স প্রধান, সাবেক ইন্টেলিজেন্স প্রধান, ভারতীয় একজন ইন্টেলিজেন্স কর্মকর্তা, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং কাতারে নিযুক্ত মার্কিন দুইজন কর্মকর্তা এই বৈঠক করেছেন। তারা একটা গোপন জায়গায় বৈঠক করেছেন এবং পরদিন একসঙ্গে নৈশভোজে মিলিতও হয়েছেন এবং সেখানে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের জন্য আলোচনা হয়েছে। তাহলে কি আমাদের নিরাপত্তা উপদেষ্টা বিভিন্ন জায়গায় বর্তমানে যে সফরগুলো করছেন সেই সফরগুলো এই কারণে, মানে নর্থ ইস্ট নিউজের এই ভিত্তিটাকে, কথাটাকে যদি আমি ভিত্তি হিসেবে ধরি তাহলে ব্যাপারটাকে এরকম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা বিভিন্ন জায়গায় যে সফরগুলো করছেন, মিটিংগুলো করছেন, সেখানে মূলত বিভিন্ন পক্ষকে বোঝানোর চেষ্টা করছেন যে আওয়ামী লীগকে ছাড়াই ইনক্লুসিভ নির্বাচন সম্ভব, এবং সেটা বোঝাতে গিয়ে তিনি পাল্টা মানে বোঝানোর মানে পাল্টা বুঝতে বাধ্য হচ্ছেন কিংবা তাকে পাল্টা বোঝানো হচ্ছে যে কোনো রাজনৈতিক বড় রাজনৈতিক দলকে ছাড়া কখনো ইনক্লুসিভ নির্বাচন হয় না। সো তোমরা যারা অপরাধী মনে করছো কিংবা যাদের অপরাধের প্রমাণ রয়েছে তাদের বিচার করো, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারবা না, তাদেরকে নিয়েই নির্বাচন করতে হবে, নতুবা ইনক্লুসিভ নির্বাচন হবে না। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকি, তিনি একেবারে পরিচিত কট্টর আওয়ামী বিরোধী মানুষ হিসেবে, তিনিও দুদিন আগে একটা টক শোতে বলেছেন যে আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা যে দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন করতে চাচ্ছেন সেই দলগুলোকে বাদ দেওয়া মানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট মানুষকে এমনিই বাদ দেওয়া, থাকে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্টের মধ্যে এখন যে দলগুলো নির্বাচন করছে তাদের সবাই মিলে হয়তো সমর্থন আছে চল্লিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট হচ্ছে ভাসমান ভোটার। তো আপনি চল্লিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করার জন্য যে নির্বাচন করতে চাইছেন সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না, সারা বিশ্ব এই নির্বাচনটাকে নিয়ে প্রশ্ন করবে এবং তাতে করে এই সরকারের কোনো ক্ষতি হবে না। ক্ষতিটা যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তী, তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের আন্তর্জাতিক সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হিমশিম খেতে হবে এবং সেই দুর্যোগের মধ্যে আগামীতে নির্বাচিত হয়ে কোনো দল পড়তে চায় কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা গতকালকে নুরুল হক নূরের কথা শুনেছি, তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নির্দোষী তাদেরকে রাজনীতি করার অধিকার দিতে হবে, অর্থাৎ তিনিও বলছেন যে অপরাধী না, অপরাধের বাইরে রয়েছেন তাদেরকে রাজনীতি করার কথা বলতে হবে। বিএনপি হ্যাঁ না এরকম দোদুল্যমান অবস্থায় থাকলেও প্রথম থেকে বিএনপির অবস্থান ছিল যে কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে তারা না। আদালতে যদি প্রমাণিত হয় যে দল হিসেবে এই দলটা অপরাধী সেটা পরের ব্যাপার, কিন্তু নির্বাহী আদেশে কোনো দলের রাজনীতি থামিয়ে রাখা এটা গণতান্ত্রিক প্র্যাকটিস না। এখন তাহলে সরকার কোন পথে যাবে? এই দোহায় নর্থ ইস্ট নিউজ যে দাবি করছে যে কাতারের রাজধানী দোহাতে এরকম একটা আলোচনা হয়েছে, চারটি পক্ষের একটা সম্মিলিত মিটিং হয়েছে, সেটা যদি সত্য হয় তাহলে সেখান থেকে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কি বার্তা আনছেন? ভারতে গিয়েছিলেন, ভারত থেকেই বা কি বার্তা এনেছেন? পরবর্তী কর্মসূচি বা কোন দিকে যাবে?
প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর যখন ভারত সফরে গিয়েছিল এবং অজিত দোভালের সাথে বৈঠক করেছিল, তখন আমি ভিডিওতে আপনাদের বলেছিলাম অজিত দোভালের সাথে বৈঠকের পরপরই খলিল যখন বাংলাদেশে আসবে তারপরে অনেক কিছু পরিবর্তন হবে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে খলিলুর এবং অজিত দোভালের সাথে, এবং বাংলাদেশে কোন কোন জায়গায় জঙ্গি স্থাপনা গড়ে উঠছে এবং কোথায় জঙ্গি উৎপাদন হচ্ছে সকল বিষয় তথ্য অজিত দোভাল খলিলুর হাতে তুলে দিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারও খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং তিনটা সত্য খলিলুরকে অজিত দোভাল দিয়েছিল। খলিলুর কিন্তু ভারত সফর থেকে আসার পরপরই কাতার সফরে চলে যায়। কাতার সফরে চলে যাওয়ার পরপরই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হতে শুরু করে। আমরা খালি চোখে অনেক কিছুই কিন্তু এখনো বুঝতে পারছি না। এই গতকাল থেকেই একটা খবর নিউজ মিডিয়ায় চাউর হয়েছে এবং অনেক ইউটিউবারও বলছে এবং আমরা অনেক গোপন সূত্রে জানতে পেরেছি, কাতারের দোহার মধ্যে ভারত, কাতার এবং আমেরিকার মধ্যস্থতায় আওয়ামী লীগের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং সেখানের মধ্যে আওয়ামী লীগের কিছু শীর্ষস্থানীয় নেতাও ছিল। এখন আলোচনা হলে লাভ কি? অনেকের প্রশ্ন, কোনো কিছুই তো দৃশ্যমান দেখতে পাচ্ছি না। এটা অবশ্য সত্য। ডক্টর ইউনুস চাচ্ছে তিনি থাকা অবস্থায় আওয়ামী লীগকে নির্বাচনে আনতে, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। এখন আওয়ামী লীগ যারা করে এবং শীর্ষ পদে যারা নেতা আছে তারা ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, কারণ এই পাতানো নির্বাচনে অংশগ্রহণ করা আর না করা একই কথা। তাই বৈঠকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল ভারতেরও একই কথা এবং আওয়ামী লীগের ওই নেতাদেরও একই কথা। প্রথমে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা আগে তুলতে হবে। এরপরে যে প্রতিহিংসামূলক মিথ্যা রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মীদের উপর, সে সকল মিথ্যা রাজনৈতিক মামলা তুলতে হবে এবং শেখ হাসিনার নামে যে মিথ্যা ক্যাঙ্গারু কোর্ট চলমান বিচার চলছে সেটাও কিন্তু বাতিল করতে হবে। তাহলেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সমঝোতায় আসবে, তা না হলে বাংলাদেশ আওয়ামী লীগ সমঝোতায় আসবে না। তারপরও আরেকটা খেলা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, যখন দক্ষিণ এশিয়া ভিত্তিক সহকারী সেক্রেটারি যিনি আছেন পল কাপুর, তিনি বাংলাদেশে আসার পরে হুট করে দেখতে পারেন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়া হতে পারে। এখন ডক্টর ইউনূসকে সমঝোতা করে ডক্টর ইউনূসের সাথে কিছুই হবে না। এখন গায়ের জোর দেখিয়ে ডক্টর ইউনূসকে প্রেশার খাটিয়ে অনেক কিছু করতে হবে, তা না হলে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসা সম্ভব কিন্তু দেরি হবে। ভারত কূটনীতিকভাবে যত কিছু করার, যত কিছু পেশা দেওয়ার ডক্টর ইউনূসকে এই দেড় বছর ধরে দিয়ে যাচ্ছে, অনেক সমঝোতা করারও চেষ্টা করা হয়েছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে আগেও যেতে রাজি ছিল না, এখনো সমঝোতা করার চেষ্টা হচ্ছে, কাতারে বলেন ভারতে বলেন, এখনো রাজি না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ ভালো করেই জানে ডক্টর ইউনূসের অধীনে যদি নির্বাচনে যাওয়া হয় কেউ দাঁড়াতেই পারবে না প্রার্থী হিসেবে, এবং দাঁড়ালেও তাদেরকে কোনো কেন্দ্রেই যেতে দেওয়া হবে না, কোনো প্রার্থীকে জয় হলেও তাদেরকে ঘোষণা করা হবে না। সে কারণে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে না গিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার হলে ওই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। দোহার বৈঠকও ওই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে বা হয়েছে, ভারতও এই ব্যাপারগুলো নিয়েও অনেক আলোচনা হয়েছে। এখন দেখা যাক খলিল সাহেব কাতার থেকে বাংলাদেশে যখন আসবে ওনার অ্যাক্টিভিটি কি এবং বাংলাদেশে রাজনীতি কি পট পরিবর্তন হয় নাকি এভাবে চলতে থাকে একঘেয়েমিভাবে ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূস যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছে আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারি না যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এটা তুলে নিবে। কারণ ডক্টর ইউনূস প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করে, তার শরীরের মধ্যে এখন আগুন জ্বলছে, কিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করবে, কিভাবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে। যতই মধ্যস্থতা করুক, যতই প্রেশার ক্রিয়েট করুক, ডক্টর ইউনূসকে আগে হটাতে হবে। সেটা আমেরিকা ভারত কিভাবে হটাবে, কি প্রেশার দিয়ে হটাবে সেটা একান্ত তাদের ব্যাপার, কিন্তু ডক্টর ইউনূসের কাছ থেকে কোনো কিছু হাসিল করা সম্ভব হবে না। যতই ইউটিউবাররা আলোচনা করুক, আওয়ামী লীগের নেতাদের সাথে প্রতিরক্ষা উপদেষ্টার বৈঠক, ভারত ছিল, আমেরিকা ছিল, আরো বিভিন্ন দেশ ছিল, প্রতিরক্ষা উপদেষ্টাকে চাপ দেওয়া হয়েছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তোলার জন্য, নির্বাচন অংশগ্রহণ করানোর জন্য, যতই কিছু করা হোক, এটা যদি সত্য হয় একশো পার্সেন্ট, তারপর আমি বিশ্বাস করতে চাই না। আমার ব্যক্তিগত অভিমত, ডক্টর ইউনূস যদি থাকে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং ডক্টর ইউনূসও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না এবং নিষেধাজ্ঞা ছাত্রলীগের উপরে তুলবে না এবং আওয়ামী লীগের কার্যক্রমের উপরও ডক্টর ইউনূস থাকলে নিষেধাজ্ঞা তুলবে না। যদি পাতানো নির্বাচনের ফলে ফেব্রুয়ারির পরে যে সরকার আসবে সেই সরকারকে যদি ভারত আমেরিকা মিলে এই সেম চাপটা দিতে পারে তখন কিন্তু ঘটনা ঘটবে, তখন ওই সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলবে এবং পরবর্তী নির্বাচনে বা ওই সরকারের পতন হয়ে গেলে তখন তত্ত্বাবধায়ক সরকার গঠনের মাধ্যমে বা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পরে একটি নির্বাচন হওয়ার তখন সম্ভাবনা থাকবে ফ্রি অ্যান্ড ফেয়ার। কিন্তু ডক্টর ইউনূসের আন্ডারে কোনো কিছুরই সম্ভাবনা নাই। তাই আপনারা এটা নিয়ে অতি আশা নেওয়ারও কিছু নাই, আবার আশাহত হওয়ারও কিছু নাই। এটা আলোচনা চলমান থাকবে, ডক্টর যতদিন থাকবে এই আলোচনাগুলো থাকবে। জাস্ট নির্বাচনটা যদি হয়ে যেত তাহলে খেলা কিন্তু ঘুরে যেত। তারপরও আমরা শেষ আশা রাখতে পারি দক্ষিণ এশিয়া ভিত্তিক সহকারী যিনি আছেন সেক্রেটারি এই পল কাপুর, উনি বাংলাদেশে আসুক, কি পরিস্থিতি হয়। কারণ তত্ত্বাবধায়ক সরকার কিন্তু এখন চলে এসেছে কোর্টের রায়ের মাধ্যমে। চাইলে কিন্তু পারে ডক্টর ইউনূসের সরকারটা ভেঙে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে বিশ্বের বড় বড় দেশগুলো এটাতে মাথা ঘামিয়ে, জাতিসংঘ মাথা ঘামিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিলে সেখানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং বিএনপি সকল দল অংশগ্রহণ একটি নির্বাচন হতে পারে। আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা সমস্যা নেই, কিন্তু যারা অপরাধী না তারাও যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সেটা যদি হয় তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া আবার ফিরে আসবে। কারণ বাংলাদেশে এখন যে পরিমাণ প্রতিহিংসার রাজনীতি চলতেছে, গুম খুন হত্যার রাজনীতি চলতেছে, সেটা একটু পরিবর্তন হবে, বাংলাদেশের অর্থনীতি আবার সচল হবে এবং বাংলাদেশের সকল মানুষ মিলেমিশে থাকতে পারবে। এখন পঞ্চাশ পার্সেন্ট মানুষ একদিকে আছে, পঞ্চাশ পার্সেন্ট মানুষ আরেকদিকে আছে। পঞ্চাশ পার্সেন্ট মানুষ বাংলাদেশে বুক ফুলাই হাঁটছে আর পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখন চোরের মতো থাকছে, তারা ঘর বাড়িতে যেতে পারছে না। যারা ঢাকায় থাকে তারা চট্টগ্রামে আছে, যারা চট্টগ্রাম থাকে তারা বরিশাল আছে, মানে কষ্টের জীবনযাপন করছে, মানবতার জীবনযাপন করছে, তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে। তাই কাতারের বৈঠক যেটা হয়েছে, ভারত, আমেরিকা, আওয়ামী লীগের শীর্ষ নেতা যারা ছিল দশজন বলে অনেকেই অনেক ধরনের কথা চাউর হয়েছে, যতই কিছু বলুক না কেন এটা যে অনেক বেশি ফলপ্রসূ হবে আমার ব্যক্তিগতভাবে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।